একজন কাউন্সিলরকে হত্যা করে চারজন মিলে। এখন প্রশ্ন আসছে কিভাবে আর কেন, জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Twenty two October two thousand twenty four, রাত তখন সাড়ে বারোটা নাগাদ। হঠাৎ পাড়ার মধ্যে গুলি শুরু হয়। গুলির আওয়াজ শুনে তো পাড়ার সকলেই হতভম্ব। এবার বুঝতেই পারছেন রাত সাড়ে বারোটা মানে অনেকেই তখন ঘুমাচ্ছে, তাদেরও ঘুমটা ভেঙে যায়। তাদের মধ্যে কয়েকজনই ঘটনাটা দেখতে পায়। ওখানে টোটাল পাঁচজন ছিল, পাঁচজনের মধ্যে চারজন মুখে মাস্ক পরেছিল। ওই চারজনই একজনের উপরে অবিরাম গুলি চালিয়ে গেছে। কিছুক্ষণ পর তারা যখন বাইরে আসলো, বাইরে এসে দেখলো যাকে গুলি চালিয়েছে সে রক্তাক্ত অবস্থায় ওখানেই পড়ে আছে, আর যারা গুলি করেছিল তারা বাইক নিয়ে আগেই চলে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ, মিডিয়া সবই এসে যায়। পুলিশ যখন ওখানে জিজ্ঞাসাবাদ করে, কেউই বাইকের নাম্বার প্লেট বা কোনো কিছু বলতে পারেনি, কারণ ওরা মুখে মাস্ক পরেছিল, তারপরে ওদের বাইকের নাম্বার প্লেটগুলোও ঢাকা ছিল। তাদের মধ্যে কয়েকজন বলে ওরা চারজন ছিল, চারজন একজনের উপরে গুলি চালিয়েছে। কারো মুখ দেখতে পাওয়া যায়নি, কারণ চারজনই সব মাস্ক পরেছিল। আর ওদের ওরা যে বাইকে করে এসেছিল সে বাইকটাও মানে নাম্বার প্লেটটা কাপড় দিয়ে ঢাকা ছিল, তার জন্য বাইকেরও কোনো প্রুফ নেই। তারপর কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করার পর পুলিশ ওখান দিয়ে ডেড বডিটাকে নিয়ে চলে যায়। এখন বলবো যাকে হত্যা করেছিল সে আসলে কে। সে আসলে ওখানকারই, ওখানেই তার বাড়ি। তার নাম ছিল রানা। তিনি পেশায় ছিলেন একজন রাজনৈতিক লিডার। এই ঘটনার কয়েকদিন পর পুলিশ জানতে পারে যে কাউন্সিলর ওই রাত রাতে যেখান থেকে ফিরছিল ওখানে ওরা বন্ধুরা মিলে কিছু পার্টি করছিল। তো সেই পার্টিতে আবার এটাও জানতে পারে যে ওই পার্টিতেই নাকি ওদের মধ্যে ঝামেলাও হয়েছিল। ঝামেলাটা হয়েছিল কাউন্সিলরের চেয়ারে বসা নিয়ে। কাউন্সিলর যে জায়গাটাতে ছিল ওই জায়গাটাতে বসার জন্য কাউন্সিলরের আর এক বন্ধু কাউন্সিলরের শত্রু হয়ে গেছিল। সে চাইতো যে আমি আমি কাউন্সিলর হব। তো এই নিয়ে ওদের দুজনের মধ্যে সবসময় ঝামেলা লেগে থাকতো। ওই রাত্রিরে দুজনের মধ্যেও ঝামেলা হয়েছিল এবং পুলিশ তদন্ত করার জন্য ওই পার্টিতে যে কজন ছিল, মানে মোট নয় জন ছিল, ওই নজনকেই মানে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে আসে। তো গ্রেপ্তার করে নিয়ে আসার পর যখন ওদেরকে পুছতাছ করা হয় তখন ওরা কেউ কিছুই বলে না। কিন্তু তারপর পুলিশ যখন ওদেরকে একটু চাপ দিয়ে তদন্ত করার চেষ্টা করে এবং পুলিশ ওই যে নজনকে গ্রেপ্তার করে, ওই নজনই কিন্তু খুব পাওয়ারফুল ছিল। তার মধ্যে একজন খুব পাওয়ারফুল ছিল, সেও একজন লিডার ছিল। ওদেরকে যখন সব রকমভাবে জিজ্ঞাসাবাদ করার পরে যখন কোনো প্রমাণ পেল না, তখন পুলিশ ওদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়, কেন ওরা খুব পাওয়ারফুল ছিল। আর এমনকি এই কেসটা এখনও কিন্তু চলছে, এই কেসের এখনও আসল আসামি কিন্তু ধরা পড়েনি। এর মধ্যে ওখানকার মানে অনেকেই অনেক রকমভাবে মন্তব্য করছে। কেউ বলছে ওদের দলের লোকই ওদেরকে মেরে ওকে মেরে দিয়েছে, কেউ বলছে মানে ওই যে কাউন্সিলর ও নাকি ঘুষ করছিল, তার প্রচুর শত্রুও হয়ে গেছিলো, সেও মানে সেই দিক দিয়েও মানে ওকে মারতে পারে, এরকম অনেক অনেক রকমভাবে মন্তব্য করছে। পরে যখন আসল আসামি ধরা পড়বে তখন আবার দেখা হবে পরের নেক্সট ভিডিওতে। আজকেকার ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, আর এই রকমের চক্রান্ত থেকে একটু সাবধানে থাকবেন।
এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন ও পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন। Thanks for waiting, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।